গাজীপুরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন সহ ৫ দফা গণদাবি আদায়ের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জয়দেবপুরের শিববাড়ি মোড়ে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয়, জেলা ও মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ। শনিবার সকালে জয়দেবপুরের শিববাড়ি মোড়ে শুরু হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত বিক্ষোভ সমাবেশ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন এবং গণমানুষের অধিকার আদায়ের দাবিতে আয়োজিত এই সমাবেশে অংশ নেন গাজীপুর মহানগর বিভিন্ন থানা পর্যায়ের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, দেশের জনগণ আজ গণতন্ত্র, ন্যায় বিচার ও ইসলামী মূল্যবোধ পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ। তারা অভিযোগ করেন, সরকারের স্বেচ্ছাচারী নীতি ও দমন পীড়নের কারণে সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই অবস্থায় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন তারা। জুলাই জাতীয় সনদ হচ্ছে জনগণের মুক্তির রূপরেখা। সনদ বাস্তবায়ন আদেশ জারির মাধ্যমেই দেশে প্রকৃত গণতন্ত্র ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে। সমাবেশ শেষে জয়দেবপুর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় শিববাড়ি মোড়ে এসে শেষ হয়। Arefin Farha, CN Bangla news desk.